তুরস্কের ইস্তাম্বুল শহরের বুকে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্যশৈলীর নিদর্শন ব্লু মসজিদ। ইতিহাস আর সৌন্দর্যের এক অপূর্ব মিশেলে এই মসজিদ, যা শত শত বছর ধরে মুগ্ধ করে আসছে দুনিয়া জুড়ে আসা পর্যটক ও ইতিহাস প্রেমীদের। কিন্তু জানেন কি কেন একে বলা হয় ব্লু মসজিদ? আর এই মসজিদের সাথে অটোমান সাম্রাজ্যের কোন রহস্যময় ইতিহাস জড়িয়ে আছে? চলুন আজকের এই ভিডিওতে আমরা ঘুরে আসি বিশ্বের অন্যতম সুন্দর এই ইসলামিক স্থাপত্যের ভিতরে ও বাহিরে, আর জানি এর ইতিহাস, সৌন্দর্য ও বিস্ময়ের গল্প। ব্লু মসজিদ তুরস্কের রাজধানী ইস্তাম্বুল শহরের সুলতান আহমেদ স্কোয়ারে অবস্থিত। মসজিদটির ঠিক সামনে রয়েছে আয়া সোফিয়া আর পাশে রয়েছে তোপকাপি প্রাসাদ। উসমানীয় সুলতান আহমেদ এক ষোলোশো নয় সালে এই মসজিদটি নির্মাণের আদেশ দেন। ব্লু মসজিদ শুধু একটি মসজিদ নয়, বরং এটি উসমানীয় স্থাপত্যের এক অনন্য কীর্তি। এই মসজিদে আমরা দেখি ইসলামী স্থাপত্যশৈলী ও বাইজেন্টাইন স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন। বিশেষ করে এটি নির্মাণে আয়া সোফিয়া থেকে ব্যাপকভাবে অনুপ্রাণিত হলেও এর নিজস্ব বৈশিষ্ট্য ও অসাধারণ। এই মসজিদের মূল আকর্ষণ হলো এর বিশাল গম্বুজ, যার ব্যাস তেইশ পয়েন্ট পাঁচ মিটার এবং উচ্চতা প্রায় তেতাল্লিশ মিটার। এর মূল গম্বুজকে চারদিক থেকে ঘিরে রেখেছে আটটি ছোট গম্বুজ, যা পুরো কাঠামোকে ভারসাম্যপূর্ণ ও দৃঢ় করেছে। গম্বুজগুলোতে আরবি ক্যালিগ্রাফি ও ফুল লতাপাতার নকশা খোদাই করা রয়েছে। ব্লু মসজিদের আরেকটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য হলো এর ছয়টি মিনার। সে সময়কার অন্য যে কোনো মসজিদের তুলনায় এটি ছিল ব্যতিক্রম, কারণ সাধারণত মসজিদগুলোতে দুই বা চারটি মিনার থাকত। মিনারগুলো সুচালো ও সূক্ষ্ম কারুকার্যে পরিপূর্ণ, যা দূর থেকে দেখলেই চোখ ধাঁধানো। এই মসজিদের ভেতরে ব্যবহৃত হয়েছে প্রায় বিশ হাজারের বেশি সিরামিক টাইলস, বিশেষ করে ইজনিক শহর থেকে আনা। টাইলসগুলোতে খোদাই করা রয়েছে ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা এবং নীল, সবুজ, সাদা রঙের অপূর্ব সংমিশ্রণ। এই টাইলসের কারণেই মসজিদটির নাম হয়েছে ব্লু মসজিদ। এর দেয়ালে খোদাই করা রয়েছে আল কুরআনের আয়াত, যা হাতে লেখা ক্যালিগ্রাফির মাধ্যমে সজ্জিত করা হয়েছে। বিশেষ করে ওসমানীয় ক্যালিগ্রাফির শৈলী এখানে ফুটে উঠেছে। মসজিদের অভ্যন্তরীণ নামাজের হলে বিশাল কার্পেট ও বিশৃঙ্খলা মুক্ত মেঝে রয়েছে। এর অসংখ্য বিশাল কলাম পুরো কাঠামোটিকে দৃঢ়তা দিয়েছে। এই মসজিদের ভেতরে প্রায় দশ হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। এর গম্বুজের নিচে ঝুলন্ত বিশাল ঝাড়বাতি রয়েছে, যা রাত্রে আলোকিত করে পুরো মসজিদকে। ব্লু মসজিদের বাইরের অংশে রয়েছে বিস্তীর্ণ উদ্যান এবং প্রবেশপথে রয়েছে সুন্দর ফোয়ারা। এর পুরো স্থাপনাটি সুসজ্জিত, ভারসাম্যপূর্ণ এবং এক কথায় অপূর্ব। এর স্থাপত্য শৈলীতে স্পষ্টভাবে আয়া সোফিয়ার প্রভাব লক্ষ্য করা যায়, কিন্তু ব্লু মসজিদে যোগ করা হয়েছে ওসমানীয় ইসলামিক আভিজাত্য। ব্লু মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি একটি ইতিহাস, একটি স্থাপত্যশৈলীর মহাকাব্য। ষোড়শ শতাব্দীর ওসমানীয় সাম্রাজ্যের শৌর্যবীর্য আর ইসলামের সৌন্দর্য একসাথে গেঁথে আছে এই স্থাপনাটিতে। আজও বিশ্বের কোটি কোটি মানুষ এই মসজিদের সৌন্দর্যে মুগ্ধ হয়, আর ইস্তাম্বুলে পা রাখলে এটি না দেখলে যেন কিছু একটা অসম্পূর্ণ থেকে যায়। ব্লু মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, ইমান, শিল্প আর ইতিহাস এই তিনের মিশেলে মানুষ কত অনন্য কিছু সৃষ্টি করতে পারে। সত্যি ইতিহাসের পাতায় এই মসজিদ চিরকাল এক বিস্ময় হয়ে থাকবে।